আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস Naprox, যার জেনেরিক হচ্ছে ন্যাপ্রক্সেন। এই ন্যাপ্রক্সেন গ্রুপের মেডিসিন গুলো আমরা সাধারণত ব্যথার জন্য খেয়ে থাকি। অর্থাৎ আমরা জানবো এই ন্যাপ্রক্সেন গ্রুপের মেডিসিনটি আমরা কোন ব্যথার জন্য খাবো, কোন ব্যথার জন্য দ্রুত এই মেডিসিনটি কার্যকর ভূমিকা পালন করে ইত্যাদি। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Naprox পাঁচশো, যার জেনেরিক হচ্ছে ন্যাপ্রক্সেন। এটি বাজারে নিয়ে এসেছে এসকে ফার্মাসিউটিক্যালস এবং প্রতি পিসের মূল্য এগারো টাকা। এখন আমরা এই Naprox সম্পর্কে বিস্তারিত জানব। Naprox, যার জেনেরিক ন্যাপ্রক্সেন পাঁচশো এমজি হলো একটি non steroidal anti inflammatory drug, যা সাধারণত অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্যের জন্য নির্ধারিত হয়। এটি বিভিন্ন ধরনের ব্যথা রোধ করতে ব্যবহৃত হয়, যার মধ্যে রয়েছে আর্থ্রাইটিস, পেশিবহুল ব্যাধি, মাসিক ক্রাম এবং অন্যান্য প্রদাহজনিত ব্যথা। এখন আমরা জানবো যে এই ন্যাপ্রক্সেনটা কি। ন্যাপ্রক্সেন বিভিন্ন রোগের জন্য ব্যবহার করা হয় সেগুলি, যেমন আর্থ্রাইটিস, এটি সাধারণত osteo arthritis, rheumatoid arthritis, ankylosing spondylitis উপসর্গগুলি উপশম করতে ব্যবহৃত হয়। পেশিবহুল ব্যাধি যেমন টেন্ডানাইটিস, বার্সাইটিস এবং তীব্র গাউটের মতো অবস্থাগুলি ন্যাপ্রক্সেন দিয়ে কার্যকরভাবে পরিচালনা করা যেতে পারে। মাসিকের ক্রাম, ডিসমেনোরিয়া, বেদনাদায়ক মাসিকের ক্রাম উপশম করতে প্রায় ন্যাপ্রক্সেন ব্যবহৃত হয়ে থাকে। অন্যান্য বেদনার ব্যবস্থা যেমন এটি মাথা ব্যথা, দাঁতের ব্যথা, ছোটখাটো আঘাত থেকে হালকা থেকে মাঝারি ব্যথা ভালো করতে ব্যবহার করা হয়। সেবন বিধি: আর্থ্রাইটিসের মতো দীর্ঘস্থায়ী অবস্থার জন্য একটি সাধারণ প্রাথমিক ডোজ হলো পাঁচশো মিলিগ্রাম দিনে দুবার এবং তীব্র মাসিকের ব্যথার জন্য এটা খেতে পারবে পাঁচশো মিলিগ্রাম করে দিনে দুবার।
পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সুতরাং ন্যাপ্রোক্সেনও তার ব্যতিক্রমী নয়। এটা হচ্ছে গিয়ে বমি বমি ভাব, পেট ব্যথা, বদহজম, মাথা ঘোরা ইত্যাদি ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। গর্ভ অবস্থা এবং বুকে দুধ খাওয়ানো, অর্থাৎ যেসব মায়েরা গর্ভাবস্থা রয়েছে এবং দুধ খাওয়াচ্ছেন তাদের ক্ষেত্রে অবশ্যই ন্যাপ্রোক্সেন ব্যবহার করা উচিত, তবে সাবধানতার সাথে। যদি ব্যথা হয় তাহলে সাবধান সাবধানতা অবলম্বন করে এই ন্যাপ্রোক্সেন ট্যাবলেটটি খাওয়া উচিত এবং অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। ন্যাপ্রোক্সেন হলো একটি শক্তিশালী এনএসএইড যা ব্যথা এবং প্রদাহ কমাতে কার্যকারিতার জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এই ওষুধের নিরাপদ এবং কার্যকর ব্যবহার নিশ্চিত করতে রোগীদের নির্ধারিত ডোজ মেনে চলতে হবে এবং সম্ভাব্য মিথস্ক্রিয়া সম্পর্কে সচেতন হতে হবে এবং তাদের স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে খোলামেলাভাবে যোগাযোগ করতে হবে। অর্থাৎ ন্যাপ্রোক্সেন যখন আপনি সেবন করবেন আপনার ব্যথার জন্য, সেই ক্ষেত্রে আপনি একজন ডক্টরের সাথে অবশ্যই পরামর্শ করে মেডিসিনটি সেবন করবেন। ন্যাপ্রোক্সেন সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আপনাদের কমেন্টস এবং লাইক আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং ন্যাপ্রোক্সেন সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশন বক্সটি চেক করুন। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।